আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমরা চলে আসলাম হাতিরঝিলে ঘুরতে ঘুরতে। আমরা আসলে আজকে ঈদের কদিন পর? 3 দিন পর আমরা হাতিরঝিলে চলে আসলাম। অনেক সুন্দর পরিবেশ। আপনারা যারা ঢাকাতে ঈদ করেছেন, তারা আসলে হাতিরঝিলেই এসে ঘুরে যেতে পারেন। অনেক সুন্দর মনোরম পরিবেশ। আমরা এখানে আসার পরে দেখলাম অনেক সৌন্দর্য। ঢাকা শহরে থাকা অবস্থা আসলে হাতিরঝিলে তেমন আসা হয়নি। আজকে নিউজ দেওয়ার কারণে ঈদ কেমন কাটছে মানুষের মাঝে, কেমন ঈদের আনন্দ করলো, উপভোগ করলো, এটা আসলে আমরা দেখার জন্য হাতিরঝিলে আসলাম। এখনও অনেকেই এই হাতিরঝিলে আসেনি, আর একটু পরে আসবে। এখানে এসে আসলে দেখতে পারলাম যে আসলে এই হাতিরঝিলের নিচে অনেক সুন্দর সবজি ক্ষেত, কলমি শাক, পুঁই শাক, আসলে খুব ভালো লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এখানে কলমি শাক, পুঁই শাক করছে মুরব্বী কৃষক। হাতিরঝিলের পরিবেশটাই আসলে অসাধারণ। আজকে আমরা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন হাতিরঝিলে অনেক সুন্দর পরিবেশ, না দেখলে না হয়। আমরা আপনাদেরকে দেখাবো হাতিরঝিলের নিচেই লাল শাক, কুমড়া শাক, কলমি শাক, বেগুন। আপনারা দেখতে পাচ্ছেন কৃষক তিনি এগুলা লাগিয়েছেন। নদী, হাতিরঝিলের পরিবেশটাই অনেক সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।